একই ব্যক্তির কাছ থেকে জোর করে কর আদায় না করে নতুন উৎস খোঁজার তাগিদ দিলেন অর্থ বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন যে সামর্থ্যবান অনেকেই কর দেন না, তাদেরকে আওতায় আনতে হবে, নেওয়া হবে কার্যকরী উদ্যোগও। এর আগে পাকিস্তান হাইকমিশনারের সাথে সাক্ষাৎ শেষে দুদেশের বাণিজ্য এগিয়ে নেওয়ার কথাও জানান তিনি।
টাকা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে।
রাজস্ব ভবনে অনলাইনে আয়কর বিবরণী জমার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা। এ সময় তিনি অভিযোগ করেন, সামর্থ্যবান অনেকেই কর দেন না, যাদেরকে করের আওতায় নিয়ে আসতে এনবিআরকে তাগিদ দেন সালেহউদ্দিন আহমেদ। এ সময় সেবার মান বাড়ানোর উপরও জোর দেন তিনি।
যার এবিলিটি নাই আমি জোর করে আনবেন না, তাই না? একটা ভেন্ডার হয়ে থাকে, জোর করে তার কাছে ট্যাক্স নিয়ে আসবেন, হয়তো ট্যাক্সের ক্যাপাসিটি আর ইকুইটি আমার দিতে হবে ট্যাক্স 50,000 টাকা, আমার সমান আরেকজনও দিতে হবে। সে যদি 5,000 টাকা দেয় আর 20,000 টাকা টেবিলের নিচে দিয়ে খরচ করে, that is not problem.
অনুষ্ঠানে কর ব্যবস্থায় হয়রানি, দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগও করেন বক্তারা। আর এনবিআর চেয়ারম্যান বলেন, অনলাইনে এই কার্যক্রম চালু হলে কমে আসবে অব্যবস্থাপনা। একই সুরে কথা বলেন অর্থ উপদেষ্টাও।
ট্যাক্স পেয়াররা অনলাইনে রিটার্ন দিক, এই যে আমরা কল সেন্টার করলাম, এই যে আপনাদের সবাইকে ডেকে পুরো জাতিকে জানালাম we are ready, আপনারা অনলাইনে রিটার্ন সাবমিট করুন। আগামী বছর থেকে 1 জুলাই থেকে ট্যাক্স পেয়াররা এই রিটার্ন সাবমিট করতে পারবে অনলাইন।
অনলাইন কোনো জিনিসই কিন্তু আপনার এটা কন্টিনিউয়াস প্রসেস, ইমপ্রুভমেন্ট করতে হবে, একবারে বসে গেলাম তা না, আপনার ক্যাপাসিটি এক্সপান্স, এটার পরিধি আরও বাড়ানো।
এর আগে পাকিস্তান হাইকমিশনারের সাথে সাক্ষাৎ শেষে উপদেষ্টা বলেন, নতুন করে দেশটির সাথে বাণিজ্য বাড়াতে নেওয়া হবে কার্যকরী উদ্যোগ। বলেন, ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর ব্যাপারেও আগ্রহী পাকিস্তান।
ডিরেক্ট ফ্লাইট এটা বহু আগে ছিল, তাই না? ঢাকা করাচিতে ছিল, লাহোরও ছিল আগে, এখন ঢাকা করাচিতে ফ্লাইট ওপেন করতে পারে, এটা সুবিধা হবে। বিমান যদি হয় কি দুবাই যাওয়ার আগে কিছু প্যাসেঞ্জার ওখানে ড্রপ করলো, ওখান থেকে প্রচুর প্যাসেঞ্জার আবার দুবাই যায়।
বাংলাদেশ থেকে পাটজাত পণ্য আমদানি করার আগ্রহ দেখিয়েছে পাকিস্তান, জানান সালেহউদ্দিন আহমেদ।
এবং ওরা একটা বিষয় খুব আগ্রহ প্রকাশ, আমাদের জুট প্রোডাক্টটা খুব অ্যাট্রাকটিভ, ওরা জুটের বিভিন্ন
Moinul Hasan, channel 24, Dhaka.
গরম বৃদ্ধির সাথে আবারও তীব্র হচ্ছে লোডশেডিং, ফলে অস্বস্তি বাড়ছে দেশ জুড়ে। আর এর প্রভাব সবচেয়ে বেশি পড়েছে গ্রাম এলাকায়। Power grid company of Bangladesh পিজিসিবির তথ্য অনুযায়ী গত রাত ১টায় দেশজুড়ে লোডশেডিং করা হয় ২,২৯৩ মেগাওয়াট। ওই সময় ১৫,৩০০ মেগাওয়াট চাহিদার বিপরীতে সরবরাহ করা হয় ১২,৮৯৯ মেগাওয়াট। তবে আজ সকাল ১০টায় লোডশেডিং কিছুটা কমে দাঁড়ায় ১,৬৯২ মেগাওয়াটে। মূলত গরমের কারণে চাহিদা বৃদ্ধি পাওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমানে দেশে মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় ২৭,৫০০ মেগাওয়াট।
এদিকে বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। দুপুরে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। তিনি বলেন যে বিদ্যুতের ঘাটতি মেটাতে অগ্রাধিকার ভিত্তিতে জ্বালানি কয়লা আমদানি করা হচ্ছে। জানান যে বৈষম্য বিরোধী আন্দোলন নিহতদের স্মরণে সভার আয়োজন করবে সরকার, যার জন্য খরচ করা হবে ৫ কোটি টাকা। সভায় এ বিষয়ে অনুমোদনও দেয়া হয়েছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির কাছে বিদ্যুৎ বিক্রি বাবদ পাওনা ৮০ কোটি ডলার চেয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন গৌতম আদানি। আদানি গ্রুপের চেয়ারম্যান তার চিঠিতে দ্রুত বকেয়া অর্থ পরিশোধে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপও কামনা করেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয় যে বাংলাদেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের প্রতিশ্রুতি থাকলেও ঋণদাতারা চাপ দিচ্ছেন, এজন্য অর্থ পরিশোধের তাগাদাও দেয়া হয়। এছাড়া বিদ্যুৎ বিক্রির অর্থ নিয়মিত পরিশোধের অনুরোধও জানান গৌতম আদানি। ঝাড়খণ্ডের গড্ডায় অবস্থিত ১৬০০ মেগাওয়াটের একটি কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে আসছে আদানি গ্রুপ।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
ভারতের সাথে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। বিজ্ঞান প্রযুক্তি সহ বাংলাদেশের বেশ কিছু বড় প্রকল্পে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে প্রতিবেশী দেশটি, এমনটাই জানিয়েছেন অর্থ বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে তার সাথে দেখা করেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি জানান যে ভারত থেকে বাংলাদেশের যে ঋণ পাওয়ার কথা তা চলমান থাকবে, আগের মতোই নতুন সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়েও নেবে তাদের দেশ। বলেন যে আশুগঞ্জ আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে ফিরে গেলেও দ্রুতই তারা ফিরে এসে কাজ শুরু করবেন।
এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে, একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
Bangladesh bank থেকে ডলার সহায়তা না পাওয়ায় খাদ্য, সারসহ বিভিন্ন সরকারি ঋণপত্র নিষ্পত্তিতে সমস্যায় পড়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলো। তবে বাংলাদেশ ব্যাংক বলছে যে ক্ষয় এড়াতে রিজার্ভ থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোকে ডলার সহায়তা বন্ধই রাখবে তারা। প্রয়োজনীয় অন্য ব্যাংক থেকে সহায়তা নিতে হবে সংকটে থাকা ব্যাংকগুলোকে। মাসুমিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
বৈদেশিক মুদ্রার বাজারে স্থবিরতা ছিল 2 বছর ধরে। গেল 2.5 বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ঘটেছে 42%-এরও বেশি। একই সাথে নানা কারণে ধারাবাহিকভাবে কমেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভও, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায় দেশের সামষ্টিক অর্থনীতিতে।
তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর ডলারের বাজারে ক্রমেই স্থিতিশীল প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক বলছে, এতদিন প্রতি মাসে ১.১ বিলিয়ন করে রিজার্ভ কমলেও গেল মাস থেকে যোগ হয়েছে ০.৩ বিলিয়ন ডলার। রিজার্ভ দাঁড়িয়ে আছে ২০ বিলিয়নের ঘরে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ধরে রাখতে বাণিজ্যিক ব্যাংকগুলোকে ডলার সহায়তা বন্ধ রেখেছে কেন্দ্রীয় ব্যাংক।
এখন রেমিটেন্সের প্রবাহটা ভালো এবং মার্কেটে ডলারের প্রবাহও ভালো আছে। অতএব ব্যাংকগুলোকে বলা, ব্যাংকগুলো এখন মানি মার্কেটেই তাদের প্রয়োজনীয় ডলারগুলো সংগ্রহ করছে। সেটা হচ্ছে বাজার ভিত্তিক যে রেট আছে সেই রেটেই সরবরাহ করছে, সংগ্রহ করছে।
নিয়ন্ত্রক সংস্থার এমন সিদ্ধান্তে বিপাকে রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকগুলো। এতদিন সরকারি বড় এলসি নিষ্পত্তিতে ডলার সহায়তা দিত কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক ডলার বিক্রি বন্ধ করায় এলসি নিষ্পত্তিতে সমস্যায় তারা।
ডলার সংকট পূর্বে যেমন ছিল তার থেকে একটু সহনীয় পর্যায়ে আসলে এখন সংকটটা কিন্তু রয়েই গেছে, বিশেষ করে আমাদের ব্যাংকের দৃষ্টিভঙ্গি থেকে প্রেক্ষাপটে যদি বলি। আমরা বাংলাদেশ ব্যাংক থেকে একটা ডলার সাপোর্ট পেতাম, বিশেষ করে গভর্নমেন্ট এলসির ক্ষেত্রে, যেমন সার বা খাদ্য এগুলোতে, সেই সাপোর্টটা এখন আমরা বেশ কিছুদিন ধরে পাচ্ছি না।
আমাদের ক্লায়েন্টদের যে সকল এলসি, মেশিন এলসি, এইগুলো আমরা নিজেদের মতো করে সাপোর্ট আমরা দিচ্ছি। গভর্নমেন্টের যে এলসি, বড় বড় এলসিগুলো আছে, বিশেষ করে তেল এলসি, এক্ষেত্রে এই সাপোর্টটুকু তো দিতে হবে, কারণ এত বড় এই পরিমাণ অ্যাকচুয়ালি কারেন্সি আমাদের জন্য যে সকল ব্যাংকের আসলে যা রেমিটেন্স হাউস নাই তাদের জন্য আসলে ইয়া করা ডিফিকাল্ট, কালেক্ট করা ডিফিকাল্ট। সেক্ষেত্রে আমাদের একটু চ্যালেঞ্জের মুখে তো পড়তেই হবে।
এদিকে খোলা বাজারেও প্রতি ডলার বিক্রি হচ্ছে ১২২ টাকা দরে, আর ব্যাংকগুলো নগদ ডলার বিক্রি করছে ১২০ টাকায়। Masum Mia, Channel 24, Dhaka.
দর্শক, এবার জানিয়ে দিব পুঁজিবাজারের আজকের দিন শেষের খবর। আমরা যদি দেখি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে যে সার্বিক লেনদেনের অবস্থা সেটা যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি যে ৭৩ পয়েন্ট পরিবর্তিত হয়ে অবস্থান করছে ৫,৭০২ পয়েন্ট, অর্থাৎ দিন শেষে খানিকটা ইতিবাচক ধারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের মধ্যে। একইভাবে যদি আমরা দেখি যে সার্বিক যে লেনদেন সেটি হচ্ছে ৫৬২ কোটি টাকার এবং হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে ২৭৩টির, কমেছে ৭৬টির এবং অপরিবর্তিত রয়েছে যথারীতি ৪৭টি শেয়ারের দাম। এর পাশাপাশি যে আমরা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ দেশের আরেকটি প্রধান সূচকের যদি দেখি, আমরা দেখলাম যে ৭০ পয়েন্ট পরিবর্তিত হয়ে সেটি অবস্থান করছে ১৬,১৩৫ পয়েন্টে। যথারীতি এখানেও কিন্তু আমরা একটা উল্লম্ফন দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরা যদি দেখি যে হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে কি পরিমাণ দাম বেড়েছে, ৯৫টি বেড়েছে, ১০০টি কমেছে এবং অপরিবর্তিত রয়েছে ৩২টির দাম। এবং সবকিছু মিলিয়ে দিন শেষে লেনদেন হয়েছে ৫ কোটি টাকা, অর্থাৎ দুটো স্টক এক্সচেঞ্জে কিন্তু তাদের লেনদেন কিন্তু শেষ করেছে ইতিবাচক ধারার মধ্য দিয়ে।
কারওয়ান বাজারে পেট্রোবাংলা অফিসে ভাঙচুর চালিয়েছে তিতাসের কর্মকর্তা কর্মচারীরা, এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। বেলা 11টার দিকে ঘটনা ঘটে। পেট্রোবাংলার কর্মীদের দাবি যে তিতাসের নতুন ব্যবস্থাপনা পরিচালক নিয়োগের প্রতিবাদে বিক্ষুব্ধ ছিলেন বেশ কিছু কর্মকর্তা কর্মচারী, তারাই ভাঙচুর চালান। তবে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বলছেন যে তিতাসকে দুর্নীতিমুক্ত করতে আগের এমডিকে সরিয়ে নতুন এমডি নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু দুর্নীতিবাজরা এটি মানতেই পারছেন না। প্রযুক্তি দুনিয়ায় যখন কৃত্রিম বুদ্ধিমত্তার জয় জয়কার, তখন অ্যাপল কেন পিছিয়ে থাকবে? তাই তো আইফোন 16 এর নানা মডেল নিয়ে বাজারে হাজির স্টিভ জবসের প্রতিষ্ঠান। ফ্ল্যাগশিপ পণ্য আইফোনের এই সিরিজে নিজেদের আবারও টেক দুনিয়ায় নতুনভাবে পরিচয় করিয়ে দিল তারা। $799 থেকে $1199 পর্যন্ত দামে সেপ্টেম্বরের 20 তারিখ থেকে পাওয়া যাবে এই সিরিজের মডেলগুলো।
এ এক নতুন যুগের সূচনা, যেখানে অদেখা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণ করবে আপনার ব্যবহৃত আইফোন, যে থাকবে আপনার সহযোগী হয়ে। হাতের মুঠোর দুনিয়াটা এখনো পুরোপুরি বুদ্ধিমত্তার দুনিয়ায় রূপ নিল। বাজারে এলো বিশ্বখ্যাত অ্যাপেলের আইফোনের নতুন সিরিজ। কি থাকছে এই সিরিজে? 5টি রঙে সাজানো 4 ধরনের টাইটানিয়ামের তৈরি স্যাশি, 3 ন্যানোমিটার ট্রানজিস্টর, 16 কোর নিউরাল ইঞ্জিন আর শক্তিশালী মেমোরি ব্যান্ডউইথ 16 সিরিজের আইফোনগুলোয় ব্যবহৃত হয়েছে। বায়োনিক A18 O Bionic A18 Pro chip, 6 core CPU, 6.3 ও 6.9 ইঞ্চি ডিসপ্লে, সাথে ভিডিও ও অডিও নিয়ন্ত্রণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারকারীদের দিবে এক নতুন অভিজ্ঞতা, যেখানে ভার্চুয়াল দুনিয়ায় বিচরণে আসল পৃথিবীর স্বাদ খুঁজে পাওয়ার নিরন্তর চেষ্টা চালাবে ব্যবহারকারীরা। এমনকি এয়ারপডে যুক্ত কৃত্রিম বুদ্ধিমত্তা শ্রবণ শক্তিহীন মানুষকেও দেবে শব্দ শোনার ক্ষমতা।
iPhone 16 Pro has a stunning new design with innovations inside and out, with larger displays, ProMotion with adaptive refresh rates up to 120 hertz, always on for important information at a glance, and amazing durability with
তাক লাগানো চমকপ্রদ design অ্যাপলের নতুন সিরিজে প্রতিটি জায়গায় ব্যবহৃত হয়েছে। বড় ডিসপ্লে, সাথে নতুন প্রযুক্তি বিশ্বজুড়ে নানা প্রান্তের মানুষের কাজকে আরও সহজ করে দেবে।
কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে অন্যান্য প্রযুক্তি প্রতিষ্ঠানকে টক্কা যেন এই সিরিজের মাধ্যমে দিতে চায় অ্যাপল। তাই তো আলট্রা ওয়াইড ক্যামেরা, ফোকাস না হারিয়ে ছবি তোলা, আপগ্রেডিং, কালার গ্রেডিং, 4K আর নজর কাড়া cinematic mode, private cloud, data privacy, proof reading সহ সকল কাজ এখন OLED ডিসপ্লেতেই সহজে সম্ভব। সিরি পেয়েছে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তার পৃথিবী, সাথে থাকছে অ্যাপলের ওয়াচ 10 ও এয়ারপডস 4। গত বছর আইফোন থেকে 375 বিলিয়ন ডলারের বেশি আয় হয়েছিল অ্যাপেলের। এবার সময় বলে দিবে নতুন সিরিজ কতটা তাক লাগাবে কৃত্রিম বুদ্ধিমত্তার নতুন দুনিয়ায়। Iftekhar Alam, Channel 24।
First Security Islami Bank PLC Business 24 এখনকার আয়োজন এটুকু। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।